এই দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর খুলে গেছে। আর দেখুন কুলফি মালাইগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে কুলফি মালাইগুলো। আর আপনারা কিন্তু যে এরকম যদি কুলফি মালাইয়ের যে মোল্ড থাকে সেগুলো যদি থাকে সেগুলোই কিন্তু ওগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন। আমার কাছে মোল্ড নেই, তাই আমি কাপ দিয়ে বানিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কুলফি মালাই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা বানাবো আমি মোল্ড ছাড়াই বানাবো। একদম হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে এই কুলফি মালাইটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই কুলফি মালাইটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু জাল করে অনেকটাই ঘন হয়ে গেছে, মানে কিছুক্ষণ থেকে জাল করছি আমি। আর এইদিকে আমি উপকরণগুলো নিয়েছি, চেনা বাদাম নিয়েছি, কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি চিনি। এখানে এলাচ নিয়েছি, 4টে এলাচ গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো দুধ। আর যেহেতু বলেছি যে মোল্ড ছাড়াই করব, এখানে আমি চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপেই আজকে কুলফি মালাইটা বানাবো। দুধটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব যে কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি, এই কাজু বাদামটা দিয়ে দেব। দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসেবে দেবেন। আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। বাদামটা দিয়ে একটু জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা একটু দুধটা কম বেশি করতে পারেন। একটু গুঁড়ো দুধটা বেশি দিলে কুলফিটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করে জাল করে। এদিকে দুধটা জাল হতে হতে আর এখানে যে আমি চেনা বাদামটা নিয়েছি, এই বাদামগুলো আমি ধুয়ে বেটে নিয়ে আসবো। বাদামগুলো বেটে নিয়ে আসছি। এখন এখানে একটু জল নিয়েছি এই বাটিতে, এই বাদামটা এই বাটিতে ঢেলে নিব। এখন হাত দিয়ে একটু এই বাদামগুলো একটু এইভাবে গুলিয়ে নিব হাত দিয়ে। ছোট বাটি নিয়েছি, এই বাটিতে আমি একটা সুতির গামছা নিয়েছি, নতুন গামছা নিয়েছি পরিষ্কার। এখন যে এই বাদামগুলো বেটে রেখেছি, এই বাদামগুলো একটু ছেঁকে নিব। আর তার কারণ যে বাদামের যে খোসাগুলো আছে এগুলো মুখে লাগলে পরে ভালো লাগবে না খেতে, আর তার জন্য একটু ছেঁকে নিচ্ছি।
বাটিটা ছোট তাই আমি একবারে ছেঁকে নিতে পারলাম না, হাফ ছেঁকে নিয়েছি। এখন যে দুধটা বসিয়ে দিয়েছি জাল করার জন্য, এই দুধের মধ্যে আমি এই বাদাম বাটাটা দিয়ে দেব, বাকিটাও চেলে দিয়ে দিব। দেখুন অনেকটা ছিবড়ে বেরিয়েছে, এগুলো কিন্তু মুখে পড়লে একদমই খেতে ভালো লাগবে না। বাকি যে বাদাম বাটার রসটা আছে এটাও আমি দিয়ে দেব। এখন আমি অনবরত নাড়াচাড়া করে ঘন করে নিব। একদম এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, একটু খেতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করে এই দুধটা খুব গাঢ় করে নিতে হবে। দুধটা কুলফির জন্য একদম পারফেক্ট জাল হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে, একদম কুলফির জন্য দুধটা রেডি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর একটা কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি এই কুলফিগুলো রেডি করে নিব। সবগুলো কাপে দেওয়া হয়ে গেছে। এখন একটা করে কাপ নিব, নিয়ে আমি এই কুলফিগুলো রেডি করে নিব। নিয়ে নিলাম প্লাস্টিক, নিয়ে এই মুখটা এভাবে বন্ধ করে দিব, দিয়ে এইভাবে গার্ডার লাগিয়ে দিব। প্লাস্টিক দিয়ে কাপের মুখটা বন্ধ করে দিয়েছি। আর আমি কাঠি নিয়েছি, এই কাঠিগুলো কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর এইভাবে কাঠিটা দিয়ে দিলাম। আর বাকি যে কুলফিগুলো আছে এগুলো আমি এইভাবে রেডি করে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত কুলফিগুলো রেডি করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর কিছুটা বেশি হয়ে গেছিল, সেগুলো একটা বাটিতে নিয়েছি। এখন এগুলো 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 12 ঘন্টা পর আপনাদের সঙ্গে দেখা করছি। বন্ধুরা চলে আসলাম দুদিন পর। আপনাদেরকে 12 ঘন্টার কথা বলেছিলাম, কিন্তু এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আর তার জন্য কারেন্ট ছিল না, আর ফ্রিজ চালানো যায়নি, আর তার জন্যই কিন্তু আমি দেখাতে পারিনি। তাই আমি দুদিন পর চলে আসলাম। এখন আমি এই কুলফি মালাইগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই তো খুব সুন্দর জমে গেছে। প্রত্যেকটা থেকে আমি প্লাস্টিকগুলো খুলে নিচ্ছি।
বন্ধুরা, সমস্ত কুলফি মালাইগুলো এবারে প্লাস্টিক থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে যে আমি বাটিতে রেখেছিলাম, আমি দুটো বাটিতে রেখেছি। একটা বাটি বের করে আমার মেয়ে খেয়ে নিয়েছে, আর একটা বাটি আছে, বাটিটাও দেখুন কত সুন্দর জমে গেছে। এখন আমি এই গ্লাস থেকে বের করে নেব। হাত দিয়ে একটু ঝাঁকুনি দিলেই, মানে এরকম করলেই কিন্তু ছেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর খুলে গেছে। আর দেখুন কুলফি মালাইগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর প্রত্যেকটাই আমি খুলে নিচ্ছি কাপ থেকে। দেখুন বন্ধুরা, সবগুলো কুলফি মালাই গ্লাস থেকে বের করে নিয়েছি, মানে যে কাপে দিয়েছি এই কাপ থেকে বের করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে দেখতে। দেখুন সবগুলোই আমি বের করে নিচ্ছি। আর বাটিটা বের করব না, আমার মেয়ে বলছে ওটা বের করতে বারণ করেছে, ও খেয়ে নেবে, বাটিতেই খেয়ে নেবে, তাই বের করছি না। এই দেখুন কত সুন্দর হয়েছে কুলফি মালাইগুলো। আর আপনারা কিন্তু যে এরকম যদি কুলফি মালাইয়ের যে মোল্ড থাকে সেগুলো যদি থাকে, সেগুলোই কিন্তু ওগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন। আমার কাছে মোল্ড নেই, তাই আমি কাপ দিয়ে বানিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা, হাতের কাছে যদি দুধ থাকে আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এভাবে কুলফি মালাই বানাতে পারবেন। বাড়িতে আপনারা একবার হলো এভাবে বানিয়ে খাবেন। আর আমি যে বানিয়েছি এই কুলফি মালাই রেসিপিটি কেমন হয়েছে, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।